এভাবে একবার আমার মতো করে মটন কষা বানিয়ে দেখুন, খুব সহজে বানানো যাবে এবং খুব কম টাইমে, অনেক কম সময় লাগে, আর খুব যে বেশি তেল মশলা লাগে তাও কিন্তু না, কিন্তু লোহার কড়াইয়ে বানাতে হবে জিনিসটা। তো চলুন কিভাবে আমি মটন কষাটা বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই ঝটপট। প্রথমেই আমি দুটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা, কয়েক টুকরো দারুচিনি, এলাচ দিয়েছি 3টি আর 4টি লবঙ্গ। সমস্ত কিছু ফোড়ন একসাথে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে সুগন্ধ উঠলে 3 থেকে 4টি পেঁয়াজ এখানে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। রং ধরা পর্যন্ত ওয়েট করব। রং ধরে গেলে আমি এখানে পেঁয়াজ ও রসুন বেটে নিয়েছি। একটি বড় সাইজের পেঁয়াজ ও একটি গোটা রসুন আমি এখানে বেটে নিয়েছি। সেই মশলা ভালোভাবে মিশে যাবার পর আমি এখানে দিয়েছি 3 থেকে 4 ইঞ্চি আদা আর একটা পেঁয়াজ দিয়েছি এখানে, হাফ পেঁয়াজ, বড় পেঁয়াজের হাফ পেঁয়াজ দিয়েছি। যেহেতু আদাটা অতটুকু আদা মিক্সিতে বাটা যায় না, তাই পেঁয়াজটা আমি অ্যাড করেছি, না হলে কিন্তু পেঁয়াজ দেওয়ার কোনো প্রয়োজন নাই। খুব কম মশলায় করতে গেলে কিন্তু অত পেঁয়াজ দেওয়ার প্রয়োজন নাই। তো ভালোভাবে সেটাও আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পরে আমি টমেটো দিয়েছি। টমেটোটা ভালোভাবে আবারও মিশিয়ে নিয়েছি, কিন্তু মজে যায়নি, অল্প অল্প মজেছে। তার মধ্যেই আমি দিয়ে দিলাম রেগুলার মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আপনাদের প্রয়োজন মতো আপনারা দিয়ে দেবেন, কারণ ঝাল বেশি কম সকলেই খায়, দিয়ে দেবেন। তারপরেই দিলাম লবণ মশলাটা মজার জন্য। আবারও ভালোভাবে কষিয়ে নিয়ে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম 1 কেজি খাসির মাংস। দুটো সিটি দিয়েছি, খুব বেশি সিদ্ধ করি না, এখানে খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। মাংসটা একটু হালকা সিদ্ধ হবে সেই সময় কিন্তু নামিয়ে নিতে হবে, তা না হলে মাংসের টেস্ট কিন্তু হবে না। এবার আমি এখান নিয়ে দিয়ে দিয়েছি একটি রসুন গোটা। আপনারা চাইলে এখানে গোটা টমেটো আরও কিছু রসুন বা কিছু পেঁয়াজ আপনারা অ্যাড করতে পারেন। গোটা পেঁয়াজ কিন্তু ছোটো ছোটো দিলে আরও বেশি টেস্ট হয়। আমি এখানে পেঁয়াজ অ্যাড করলাম না। তো যে মাংসটা সিদ্ধ করেছিলাম, যে লবণ ও হলুদ দিয়ে যে জলটা ছিল সেটা আমি রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু ফেললে হবে না, ওতেই কিন্তু সব টেস্ট লুকিয়ে আছে। তো সেই জলটাই অল্প অল্প দেবো এবং কষাবো, কারণ অল্প তেলে যেহেতু রান্নাটা হচ্ছে, খাসির মাংসতে এমনিতেই তেল ছাড়ে আর কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ওই জলটা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব। যতই মাংস কষাই না কেন বাঙালি মানুষ একটু আলু না হলে চলে না। যেহেতু খাসির মাংস অবশ্যই কিন্তু আলুটা আমাদের দরকার, তাই আলু দিলাম। আপনারা না চাইলে না দেবেন, আলু দেওয়ার প্রয়োজন নাই। তো আমরা আলু দিয়েছি অল্প করে। তো আলুটা মিশিয়ে যাবার পরে আমি টক দই এখানে 3 চামচ মতো ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম এবং হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কষাবার পর ঢাকা চাপা দিয়ে পুরো জলটা যতক্ষণ না দেওয়া হচ্ছে এইভাবেই আমি কষাতে থাকবো এবং হালকা জালে করব। তো জলটা আমি শেষ পর্যায়ে সমস্ত জলটাই দিয়ে দেবো এবং ঢাকা দিয়ে আবারও 10 মিনিটের জন্য রান্না হতে দেবো। আর বেশি নাড়ার প্রয়োজন নাই। এবার জালটা কমিয়ে দিয়ে আর 10 মিনিটের জন্য রান্নাটা করে নিলেই প্রায় তৈরি হয়ে যাবে একদম খাসির মাংস কষা। তো দেখুন তেলটা ছেড়ে দিয়ে ওপরে ভেসে উঠেছে এবং কতটা সুন্দর কালারটা এসেছে।
এইভাবে রান্না করলে কিন্তু খুব সুন্দর খেতে হয়, এত টেস্ট হয় বলার কথা নয়। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন। এবং আলুগুলোও দেখুন একদম নরম হয়ে গেছে। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি একদম কষা মাংস। একটু গ্রেভি রেখেছি, আপনারা চাইলে ওপর থেকে গরম মশলা বেটেও দিতে পারেন, আমি দিলাম না, প্রয়োজন হয়নি। রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও, ভাত, যে কোনো আইটেমের সঙ্গেই খেতে পারেন। আমি ফ্রাইড রাইস করেছিলাম, তো কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ।